সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে আপনাদের একটি রিকোয়েস্টেড ভিডিও বানানোর জন্য। রিকোয়েস্টটা হলো যে আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে কি খাবার খাওয়াই আমি দেশি মুরগিকে, আমার দেশি বড় মুরগিকে কি খাবার খাওয়াই সেই সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। তো আজকে আপনাদের সেটা জানানোর জন্য আসলাম। আমি দেশি মুরগিকে বাজারে যে লেয়ার ওয়ান ফিড পাওয়া যায় সেই লেয়ার ওয়ান ফিডই খাওয়াচ্ছি। আমি কোনো কোম্পানির নাম বলতেছি না, আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন যে এই লেয়ার ওয়ান ফিডটা খাওয়াই আমি। এটার বস্তাটা আমি এখানে দেখাচ্ছি, আসেন। আমি এই যে এই লেয়ার ওয়ান ফিডটা খাওয়াই, এইটা হচ্ছে আপনার ডিম পাড়া মুরগির জন্য যে লেয়ার মুরগির যে ফিডটা সেটাই, হ্যাঁ এটাই খাওয়াই, এই ডিমটাই খাওয়াই। এবং আমি আজকে আপনাদের আমার যে নতুন মুরগি নিয়ে এসে পরিশোধন করা, সেটা আমি পরিশোধন করার সময় জীবাণুনাশক কীভাবে খাওয়াই এটাও জানতে চাইছেন অনেকজন। তো জীবাণুনাশক কীভাবে খাওয়াই সেটাই দেখাবো যে এই ফিডটাই। তাছাড়া কিন্তু আপনারা চাইলে ফিড বানায়ও খাওয়াইতে পারেন, যদি আপনি ফিডের সব রকমের এলিমেন্টস পান তো সেক্ষেত্রে আপনি কিন্তু বানায় খাওয়াইলে ফিডের দামটা অনেক কম পড়বে। এটা আমার দামের বস্তা পড়ছে হচ্ছে 1650 টাকা, প্রায় 35 টাকার মতো মনে হয় কেজি আসতেছে হিসাবে, হ্যাঁ মনে হয় 35 টাকায়, যাই হোক এরকমই দাম আসতেছে। যদি আপনি ফিডটা বানায় খাওয়ান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার ফিডের দামটা 25 থেকে 27 টাকার মধ্যে হবে। তো সেক্ষেত্রে কিন্তু একটা ভালো কিছু হবে। তবে এই বানানো ফিডেরগুলোর চেয়ে এইটা ফিডের একটা বিষয় হলো কি, এখানে সব বিষয়গুলো, সব পুষ্টি মানগুলো এবং ভিটামিন মিনারেলসগুলো কিন্তু সব কিছু আপনার হচ্ছে ঠিকঠাক মতো দেওয়া থাকে। তো সেক্ষেত্রে ওরা কিন্তু সব প্রসেসিং করে, বড় বড় কোম্পানিগুলো কিন্তু সব প্রসেসিং করে ঠিক মতো মিশিয়ে তারপর আমাদের দেয়। তো সেক্ষেত্রে এইটাও আপনি ছোট ছোট আকারের খামার করতে গেলে কিন্তু এই ফিড দিয়ে কিন্তু আপনি বানাইতে গেলে কিন্তু একটু কষ্টই হয়ে যাবে। তবে বড় আকারের করলে আপনি যদি বেশি করে করেন সব এলিমেন্টস দিয়ে তাহলে কিন্তু ভালো হবে। আমি আসলে আপনাকে কিছু জিনিস দেখাই যে এখানে আমার যে দেশি মুরগির শেডটা আছে, এই পাশে একটা শেড, ওই পাশে একটা শেড, এই পাশে পরিশোধন এবং এই পাশে হচ্ছে আমার দেশি মুরগির মেইন শেড। তো মেইন শেড আমি মুরগি আস্তে আস্তে ঢোকাচ্ছি এবং সেই শেডের ভিতরে আমরা দেশি মুরগির যে খাবারটা দিচ্ছি। দেখেন এখানে অনেক খাবার কিন্তু নিচে ছিটে ছড়া ছিটে আছে। আমরা খাবার পাত্রে আসলে দেখতে বুঝতে পারবো। খাবার পাত্রে এখানে আসো, দেখেন খাবারের ভিতরে এই যে এখানে দেখেন একটা সাদা, এই যে এই জিনিসটা কিন্তু লাইভ স্টোন, এটাকে বলে লাইভ স্টোন। এটা হচ্ছে আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এখানে আমরা দেখতে পাচ্ছি মাছের মেবি হচ্ছে পাখ ইয়ার মতো, খোসার মতো। তো যাই হোক, এগুলো সব রকমের যে মাছের আঁশ দেখতে পাচ্ছি এখানে, এবং বিভিন্ন রকমের খাবারের কিন্তু প্রোটিন উপাদানগুলো যদি আপনি পান তাহলে আপনি নিজে খাবার বানাতে পারবেন। আরও বিভিন্ন রকমের উপাদান আছে। তবে আমি এখানে ফিড লেয়ার ওয়ান ইউজ করতেছি মুরগিগুলোর জন্য এবং আশানুরূপ রেজাল্ট পাওয়া যাচ্ছে। আমি এখান থেকে ভালো ডিম পাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার ডিমগুলো রাখা আছে হচ্ছে আমার ওই পাশে ইনকিউবেটরে ডিম বসানো থাকে এবং ডিম আমি 7 দিন পর পর ডিমগুলো বসাই। আপনারা এই নিয়ে সব ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন।
এই যে দেন আমার ডিমগুলো যেখানে দেখতে পাচ্ছেন, আমার 7 দিনের ডিম, এগুলো 7 দিনে প্রায় 100টার মতো ডিম হয়ে গেছে আমার। 7 দিন না 6 দিন, এটা 5 দিনের ডিম এখানে আছে, 5 দিনের ডিম আছে মোট। এই যে পাশে আমার ইনকিউবেটর ডিম বসানো আছে, আমার স্বল্প খরচের ইনকিউবেটর। এই ইনকিউবেটর সম্পর্কে ডিটেলস ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। যাই হোক, এটা নিয়ে আজকে কথা না বলতেছি। আমি যে এই পাশে যে নতুন মুরগিগুলো নিয়ে এসে রাখছি, এই যে এই সাইডে, আমি প্রতিদিনই প্রায় মুরগি কেনার চেষ্টা করতেছি, শীতের জন্য মুরগি কিনতে পারি নাই। ওই যে এই পাশে আলাদা করে জায়গা করছি যেন মুরগি আলাদাভাবে রাখতে পারি। যে এখানে কোনায় দেখতে পাচ্ছেন মুরগি রাখা আছে, আসব ভিতরে সেই পাশে দিয়ে দেখাই। এই যে এদেরকেও লেয়ার ওয়ান খাবার দিচ্ছি। তবে ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু খাবারটা অন্যরকম। ছোট বাচ্চাদের খাবার কিন্তু এখন আমার ছোট বাচ্চা শুরু হয় না, এর জন্য ছোট বাচ্চার খাবারটা আমি দিতেছি। ছোট বাচ্চার খাবার কিন্তু লেয়ার স্টার্টার আছে, লেয়ার স্টার্টারের পরে কিন্তু লেয়ার গ্রোয়ার, লেয়ার আপনার হচ্ছে লেয়ার গ্রোয়ার পর্যন্ত আপনার এরকম আছে, ফিনিশার নাই মনে হয় লেয়ারের, লেয়ার ওয়ান তারপরে। তো এরকমভাবে লেয়ার যদি করেন আপনি ডিম ফোটানো, ডিম পাড়ানো মুরগি করতে গেলে লেয়ার ওয়ান, আর যদি মাংসের জন্য করতে চান তাহলে সেক্ষেত্রে আমি সোনালি খাবারটা ইউজ করব। সোনালি খাবারটা পাশাপাশি আমার যে প্রাকৃতিক সোর্স, যেমন আপনার ভুট্টা ভাঙ্গা, ধান, গম, এগুলো ইউজ করবো এবং অন্যান্য শাকসবজি বিভিন্ন রকমের খাওয়ানোর চেষ্টা করবো। সব খাবার আমি ম্যাক্সিমামই দেশি মুরগিটাকে ম্যাক্সিমাম টাইম আমি এটাকে প্রাকৃতিকভাবে তৈরি করার চেষ্টা করব। তবে প্রাকৃতিক খাবারগুলো তৈরি করার চেষ্টা করবো, মানে খাবার দিয়ে তৈরি করার চেষ্টা করবো। তবে সেক্ষেত্রে কিছু পরিমাণ সোনালি খাবারটা ইউজ করার চিন্তা ভাবনা আছে। তো যাই হোক, দেখা যাক, আমি ওগুলো হইলে আমি দেখাবো। বর্তমানে আমি যেটা খাওয়াচ্ছি সেটা দেখালাম। তবে এই মুরগিগুলো আমি কিন্তু বাইরে থেকে নিয়ে আসছি, জানি না এই মুরগিগুলোর কি অবস্থা এখন, জীবাণুর পার্সেন্টেজের কি অবস্থা। তো এটার জন্য আমি এগুলাকে জীবাণুনাশক খাওয়াই দিব ডিরেক্ট, দেন তারপরে এগুলোকে কীটনাশক করবো, তারপরে ভ্যাকসিন করে আমার মেন সেটা নিয়ে চলে যাবো। আচ্ছা, আমি কি হচ্ছে জীবাণুনাশক কীভাবে খাওয়াই সেটা দেখাচ্ছি। এই পাশে দেখতে পাচ্ছেন যে আমার কিছু মুরগি আলাদা করে রাখা আছে। এই মুরগিগুলো কিন্তু পক্স বের হয়েছে, ফাউল পক্স, এগুলো ট্রিটমেন্ট দিব আমি। এই ট্রিটমেন্ট দেওয়ার ভিডিও কিন্তু আমি দিয়ে দিব, আপনার পরবর্তী ভিডিওতে দেখে নিতে পারবেন যে আমি ফাউল পক্সের কি ট্রিটমেন্ট করতেছি না করতেছি। আমি কিন্তু প্রতিদিন যা হয় আমার ফার্মে আমি কিন্তু সেই বিষয়েই আপনাদের কাছে তুলে ধরি এবং আপনারা যা জানতে চান সেটাই তুলে ধরার চেষ্টা করি। তো আমরা এগুলাকে হচ্ছে জীবাণুনাশক খাওয়ানোর জন্য আমরা একটা জীবাণুনাশক নিয়ে আসছি, সেটার নাম হচ্ছে টিমসেন। এই টিমসেনটা আপনারা খাওয়াইতে পারবেন, ফার্মের আশেপাশে স্প্রে করতে পারবেন, ডিম পরিষ্কার পরিচ্ছন্নের জন্য বিভিন্ন রকম এটা লেখা আছে, আপনারা পড়ে নিতে পারেন। তো আমরা টিমসেনটা এখানে খাওয়ানোর জন্য ইউজ করবো হচ্ছে 1 গ্রাম 5 লিটার পানি হিসেবে ইউজ করে। তবে আমি এখানে 1 গ্রাম 10 লিটার পানি হিসেবে ইউজ করবো। 10 লিটার পানি নিয়ে নিয়েছি, 1 গ্রাম টিমসেন দিয়ে দিব, কারণ ডোজটা একটু বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এর জন্য আমি এটাকে 1 গ্রাম হিসেবে ইউজ করব। আসলে আমি কিন্তু আমার পার্সোনাল সব এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, এখন আমি এই যে টিমসেনটা 1 গ্রাম টিমসেন 10 লিটার পানির মধ্যে দিয়ে দিছি। দিয়ে এটা কিন্তু আমি খাওয়াই দেবো, বাকি যে পানিটা থাকবে সেটা কিন্তু ফার্মের আশেপাশে স্প্রে করে দেবো, নষ্ট হবে না কোনোটাই। এটা ফার্মের আশেপাশে আবার স্প্রে করে দেবো। যাই হোক, এটা গোলাইলে আপনারা বুঝতে পারবেন যে 1 গ্রামেই 10 লিটারে কি কি অ্যাকশন দেয়। আসলে যদি এটার ডোজটা বেশি হয়ে যায়, যেমন আমি 1 লিটারে 5 গ্রাম দিলাম না, কারণ হচ্ছে বেশি হয়ে গেলে এটা নাক মুখ দিয়ে, মানে নাক দিয়ে পানি বের হওয়ার মতো হতে পারে মুরগিটার, এটার জন্য বেশি হয়ে গেলে ওভারডোজ হয়ে গেলে সমস্যা হয়ে যাবে। তাই আমি একটু বেশি পানি করে দিলাম। এটা কিন্তু এত পানি আমার লাগবে না, এই পানিটা আমি কি করবো পরবর্তীতে হচ্ছে আমার ফার্মের আশেপাশে স্প্রে করে দেবো। এইটা এদেরকে 24 আওয়ার খাওয়াবো, 24 ঘন্টা খাবে। দেন তারপরে এদেরকে আমি কোনো ওষুধ দিই, দেন তারপরে কৃমিনাশক করবো। তো যাই হোক, আমি এদেরকে পানিটা দিয়ে দিতেছি। এখানে ছোটো একটা পাত্র আছে, এই পাত্রটা লোড করে দিই। এত পানি কিন্তু এরা খাবে না, তবে টিমসেন দেওয়ার পানি যেহেতু বেশি জানা, এই জন্য বেশি করে দিয়ে দিছি। জাস্ট এই দুইটা পাত্র আমি এদের ভিতরে দিয়ে দেবো। আর যে মুরগি যেখানে যায় অসুস্থ হোক না কেন সেটাকে কিন্তু সাথে সাথে আপনারা আলাদা করে দিবেন, সেভাবে আলাদা করে দিবেন, আলাদা আলাদা থাকার জায়গা করবেন, যেন এটা আলাদা আলাদাভাবে থাকতে পারে। আবার যেখানে দিয়ে দিলাম সেজন্য এটা আলাদা করে রাখতে পারি। ওকে, ওরা এখান থেকে এসে পানি খেয়ে নেবে। এটা যদি আরো কাছে দিই তাহলে ভালোভাবে বুঝতে পারবো। তো আপনি দেখতে পাচ্ছেন ওরা অলরেডি পানি খাওয়া শুরু করে দিছে, আমি সরে আসি তাই। আর বাইরে থেকে নিয়ে আসা মুরগি একটু বেশি চঞ্চল এবং ভয় পায়। তো যাই হোক, ওরা অলরেডি পানি খাওয়া শুরু করেছে, এখানে থাকবে। এটা পরিশোধন হয়ে গেলে দেন আমি আবার এদেরকে মেন শেডে নিয়ে রাখবো। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার কুচা লাগা যে মুরগিগুলো আছে তাই বসা, সেই মুরগিগুলোকে আমি আলাদা করে মোরগ দিয়ে রাখছি। আমি আরো মুরগি তোলাবো, বা আরো অনেক মুরগি তোলার চিন্তা ভাবনা আছে, সেটা আমার পুরোটাই ফাঁকা পড়ে আছে। শীতের জন্য আমি মুরগি উঠাইতে পারতেছি না, মুরগি পাচ্ছি না, মেইনলি লোকাল এলাকাতে মুরগি পাচ্ছি না। তো মুরগি আমি শীত শেষ হলেই মেবি পাওয়া শুরু করবো। তো যাই হোক, প্রায় আরো অনেক মুরগি তোলার চিন্তা ভাবনা আছে। আমি দেশি মুরগিটাকে আরো বড় করে শুরু করার চিন্তা ভাবনা আছে। তো আসেন আমার ইনকিউবেটরের ডিমগুলো বসাইনি আজকে। আমি যে ইনকিউবেটরের ডিম বসাবো, ডিমগুলো বসাইনি। তো ওই যে এটা আমার হচ্ছে স্বল্প খরচের ইনকিউবেটর। হ্যাঁ, এই ইনকিউবেটরে আমি আজকে ডিম বসাই দিতেছি। এইটা ডিমগুলো আমি জিরো এবং ক্রস লেভেলিং করে ডিম দিয়েছি, অপোজিট প্রান্তে যেন ডিমটা ঘুরাই দিতে পারি। এটা আমার স্বল্প খরচের ম্যানুয়াল ইনকিউবেটর যেটা, সেটা। এখানে আমি এর আগের সপ্তাহে ডিম বসাইছিলাম এখানে, দেন এখানে আমি আবার আজকে এটা ডিম বসাই দিতেছি। এখানে আজকে 90, 95, 100 পিসের মতো ডিম বসাবো আজকে।
এই ইনকিউবেটরটা কিন্তু আমি তৈরি করি নিজের জন্য এবং জাস্ট আপনাদের সার্ভিসের জন্য। আপনারা যারা আমার কাছ থেকে ইনকিউবেটর নিয়েছেন তারা অবশ্যই জানেন যে এটাতে খুব ভালো হ্যাচিং রেট পাওয়া যায়। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এটার 100% পর্যন্ত হ্যাচিং রেট আছে। তো আমি এটা নিয়ে দেখেন ডিটেলস ভিডিও দেওয়া আছে বিভিন্ন প্রান্তে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে আমি বিভিন্ন জনের রিভিউ নিয়ে আসছি যারা আমার ইনকিউবেটর নিয়ে হচ্ছে ভালো হ্যাচিং রেট পাইছে। তো আমি কিন্তু আসলে ইনকিউবেটরটা সার্ভিস দিয়ে থাকি, আসলে বিক্রি করাটা আমার উদ্দেশ্য না। এই ইনকিউবেটরটা তৈরি করা হয়েছে যেন, মানে আমি ইনকিউবেটরটা, আমার এরকম একটা ইনকিউবেটর ছিল, আমি যেটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম ইউটিউবে যে 90% বাচ্চা ফোটানোর কৌশল, আপনারা এই ভিডিওটা দেখে নিতে পারেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা দেওয়ার পরে অনেকে আমাকে বলে যে ভাই আপনার এই ভিডিওটা দেখে খুব উপকৃত হয়েছি, আপনি আমাকে এরকম একটা কন্ট্রোলার কিংবা ইনকিউবেটর বানাই দেন। আমি বলছি ভাই না ভাই, আমি তো ইনকিউবেটর বিক্রি করি না, আপনারা অন্য কোথাও থেকে নিয়ে নেন। তো অন্য কোথাও থেকে নিয়ে অনেকজনই অনেকভাবে প্রতারিত হয়েছে। তো এটার জন্য সবাই আমাকে বলছে যে ভাই আপনি একটা বানাই দেন ভাই, আপনার ভিডিও দেখে খুব ভালো লাগছে, আপনি একটা বানাই দেন ভাই। দেন তারপরে আমি কন্ট্রোলারটা বানাই, অ্যান্ড then এটার সাকসেসটা আসলে আমি নিজে কল্পনাও করি নাই যে এত সুন্দর একটা হ্যাচিং রেট পাবো আমি এই মেশিন থেকে। আমি এর আগে দেখুন অনেক ভিডিও দেওয়া আছে আমার এই বিষয় নিয়ে। তো ইনকিউবেটরটার দাম কিন্তু খুবই কম, অনলি 3500 টাকা দাম এই ইনকিউবেটরটার, 3500 টাকা। তার সাথে একটা এইচটিসি মেশিন প্রয়োজন পড়ে, যে এইচটিসি মেশিন, এটার দাম 750 টাকা। মোট 4250 টাকার মধ্যে আপনার ইনকিউবেটরটা হয়ে যাবে, জাস্ট একটা কাঁচ কিনে নিলেই হবে। তো তারপরেও আমি আবার বলছি যে না ভাই, আপনার এই বডিটা বাদ দিয়ে জাস্ট শুধু এই কন্ট্রোলার দিয়ে আপনারা ইনকিউবেটরটা বানিয়ে নিতে পারবেন। এই কন্ট্রোলারটার দাম হচ্ছে এক পিস 1800 টাকা, দুই পিস 3000 টাকা। আমি কন্ট্রোলারটা হইলেই আপনি ইনকিউবেটর বানাতে, কন্ট্রোলার একটা এইচটিসি মেশিন, 750 টাকার এইচটিসি মেশিন হলেই আপনি ইনকিউবেটরটা বানিয়ে নিতে পারবেন। তো কন্ট্রোলারটা যদি দুইটা নেন, মানে একটা কন্ট্রোলার এক্সট্রা রেখে দিলেন যদি কোনো সময় ভুল ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রেও আমি কিছু ছাড়ের ব্যবস্থা করছি যে দুইটা নিলে 3000 টাকা দাম রাখা যাবে। কারণ ইলেকট্রিক জিনিস মানুষেরই কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি নাই ভাই, মেশিনের কি অবস্থা করবো। তারপর আমি এটা 6 মাসের গ্যারান্টি দিয়ে থাকি। তো যাই হোক, সব মিলায় আশা করা যায় খুব ভালো একটা সাড়া জাগাচ্ছে সব জায়গাতেই, দেশি মুরগি নিয়ে এবং অন্যান্য ইয়ে নিয়ে সব কিছু নিয়ে। তো আমার জন্য দোয়া রাখবেন যেন আমি ভালো কিছু করতে পারি। এবং এটার হ্যাচিং রেটটা আপনারা আশা করা যায় কয়েকদিনের মধ্যেই দেখতে পাবেন। আমি আবার ভিডিও দিয়ে দিব সব ডিমগুলো ফুটলে। আমি গত সপ্তাহে এখানে কিন্তু 90টা ডিম দিছিলাম, আজকে 100টা ডিম দিতেছি, তার মানে প্রায় 200-র উপরে ক্যাপাসিটি দেশি মুরগির, 200-র উপর 250-র মতো এখানে ক্যাপাসিটি, মানে 200 আপনারা দেখতে পাচ্ছেন 90 আর আজকের 100, এখনো কিন্তু জায়গা অনেক বেঁচে আছে। 100 ডিম দেওয়ার পরে জায়গা অনেক বেঁচে আছে, 200-র উপরে ডিম আসবে দেশি মুরগি।
তো আপনারা চাইলে কিন্তু এই কন্ট্রোলার এবং এইচটিসি সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারেন আমার মাধ্যমেই। আমি সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনারা যা শুধু আমার নাম্বারে ফোন দিয়ে অর্ডার করলেই আমি আপনাকে কুরিয়ারে ডেলিভারি দিয়ে দেবো। ওখান থেকেই মালের দাম গাড়ি ভাড়া দিয়ে তুলে নিতে পারবেন, সমস্যা নেই। অনেকে কিন্তু এই ইনকিউবেটর কন্ট্রোলার এবং কন্ট্রোলার দিয়ে ইনকিউবেটর বানিয়ে কিন্তু দেশি মুরগির ফার্ম স্টার্ট করতেছে। কারণ হচ্ছে আপনার লোকাল বাজার থেকে যদি একটা 10 টাকা পিস ডিম কিনে কেউ, এবং সেটা যদি আবার ইনকিউবেটরে যদি ডিমগুলো বসায়, বসানোর পরে কিন্তু এটা যদি বাচ্চা ফিরায় তাহলে কিন্তু সেই ডিমটার দাম কিন্তু 40 টাকা, মানে 40 টাকা বাচ্চা দাম। এবং এখান থেকে আপনি 5 দিন যদি ক্যান্ডেলিং, 5 দিন পরে যদি ক্যান্ডেলিং করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন ডিমটা বাচ্চা বের হবে, কোন ডিমটা বাচ্চা বের হবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার বাকি যে ডিমগুলো বাচ্চা বের হবে না সেই ডিমগুলো কিন্তু আপনি চাইলেই আবার বিক্রি করে নিতে পারবেন কিংবা ভেজে খেয়ে নিতে পারবেন। তো যাই হোক, এইরকমভাবে কিন্তু অনেকে করতেছে। এই যে আমার এইটা হচ্ছে স্বল্প খরচের ইনকিউবেটর এইটা। আর এই ইনকিউবেটর কন্ট্রোলারটা একটু আপডেট করছি আমি এখানে, এই যে এটা এসি টু ডিসি করছি। এটা কারেন্ট চলে গেলে কিন্তু আপনি হারিকেন ইউজ করতে পারবেন কিংবা আইপিএস, যেরকম আইপিএস ইউজ করতে পারবেন। তবে এই কন্ট্রোলারটা একটু সুবিধা আছে যে এটার একটু আপডেট করছি, সেটা হচ্ছে ব্যাটারি দিয়ে ডিরেক্ট ডিসি বাল্ব দিয়ে চালানো যায়। হ্যাঁ, এখানে ডিসি বাল্বটা দিয়ে চালানো যায়। আপনারা দেখলে বুঝতে পারবেন এই যে এটা হচ্ছে DC bulb, DC holder, DC bulb. Current চলে গেলে কিন্তু সাথে সাথে ডিসি বাল্ব চালু হয়ে যাবে। এবং ফ্যান আছে এখানে, এটা এই কন্ট্রোলারে ফ্যান আমি ইউজ করি না এখানে, যে আমি ইউজ করতেছি না, ফ্যানটা করতেছে না, আমি ফ্যান ইউজ করি না কন্ট্রোলার। এবং আমি যে লাইনটা কেটে রাখছি দেখেন এই যে। তারপরে আপনারা বলেন, এই জন্য আমি ফ্যানটা দিয়ে রাখি, মানে দেই আপনাদের এই ডিসি এসি টু ডিসির সাথে, কিন্তু এই কন্ট্রোলের সাথে দেই না। আমি যে মেইন কারেন্টের যে কন্ট্রোলার সেটা কিন্তু দেই না, আমি নিজেই ফ্যান বন্ধ করে রাখছি। ফ্যান দিলে আসলে হিউমিডিটিটা বের হয়ে যায়, তো এর জন্য ইয়ে হয় না। আমরা ডিমটা বসানোর ক্ষেত্রে কি করব, ডিমের এই যে দুইটা মাথায়, আজকে আগে এগুলো কিন্তু আজকের ডিমগুলো বসাই দিয়েছি। এইটা হচ্ছে আপনার ডিমের দুই মাথা সব দিকে কিন্তু একই রকম, তো এটার জন্য আমরা চিহ্ন করার জন্য একদিকে জিরো আর একদিকে ক্রস। এই চিহ্ন দিলে কি হবে, মনে করেন আপনি এখন ডিমটা নড়াতে আসলেন, সব জিরো হয়ে আছে, 3 থেকে 4 ঘন্টা পরে ডিমটা যখন নড়াবেন তখন ক্রস করে দিলে সব কিন্তু একদম উল্টায় গেল। এবং ডিমের গায়ে একটু ছোট্ট করে লিখে দিবেন আজকে তারিখটা, আজকে হচ্ছে 5 তারিখ, 5/2। তো দিলে কি হবে, আপনি কবে ডিম বসালেন বুঝতে পারবেন। আর ডিমের উপরে খোসার উপরে কি লেখা এটা তো কোনো ফ্যাক্ট না, কারণ বাচ্চা তো ভিতরে হবে। যাই হোক, এভাবে সব লিখে নেবেন, লিখে নিয়ে ডিম বসাবেন। ডিমটা 7 দিনের ভিতরে বসানোর চেষ্টা করবেন। আসলে বক বক করতে লাগলে অনেক বক বক করা হয়ে যায়, কারণ ফার্মিং সেক্টরে সব প্র্যাকটিক্যাল, বি প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল বিষয়গুলো অনেক বেশি বক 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 বক।
আর কন্ট্রোলারে যেটা আমার এমনি কন্ট্রোলার, সেটা কিন্তু ওই যে বললাম এক পিস 1800 টাকা, দুই পিস 3000 টাকা। আর যেটা এসিডিসি কন্ট্রোলার, ওই যে এসিডিসি যেটা আপনার কারেন্টও চলবে ব্যাটারিতেও চলবে যেটা, ওটার দাম কন্ট্রোলারটার দাম 2500 টাকা। আমি জাস্ট দামটা এমনভাবে রাখছি, জাস্ট হচ্ছে আমার যে যারা কন্ট্রোলারটা বানায় সেই কন্ট্রোলারটা তাদেরটা দিয়ে, যারা এখানে সার্ভিস থাকে তাদেরকে দিয়ে হালকা সামান্য কিছু রেখে আমি দিয়ে দিচ্ছি। আমার এখানে আসলে এটা সার্ভিস দেওয়াটাই মেইন উদ্দেশ্য। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এবং আমি ডিমগুলো আজকে বসাই দিলাম। আমার মেশিন কিন্তু ডিম ভর্তি ভর্তি, তারপরেও এখনো এখানে চাইলে আরো মনে হয় 30 পিসের মতো ডিম আটানো যাবে। এখানে অলরেডি 100 200 পিসের মতো ডিম হয়ে গেছে, আরো চাইলে মনে হয় 30 পিস আনা যাবে। ওই কোনায় ডিম এখনো ফাঁকা জায়গায় আছে, এখানে আরো জায়গায় এখানে গ্যাপ আছে, আপনারা ভিতরে দেখলে বুঝতে পারবেন গ্যাপ গ্যাপ হয়ে আছে। এখানে অনেকগুলো কিন্তু ডিম আটবে এখনো। আর যে ডিম বসানোর এই যে আমি এখানে 90 পিস 100 পিস করে বসানোর সুবিধাটা বলতেছি, আপনি এক ব্যাচ বসাইছেন, বসানোর পর আরেক ব্যাচ বসাইতে বসাইতে কিন্তু অলরেডি আপনার হচ্ছে 14 দিন কিংবা 21 দিন হইতে যাবে, তখন আবার কিন্তু বাচ্চাটা মানে 21 দিন হইতে গেলে কিন্তু আবার বাচ্চাটা বের হওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো তখন আপনার কিন্তু মেশিনটা আবার ফাঁকা হয়ে যাবে, তখন কিন্তু আপনি আবার ডিম বসাতে পারবেন। এই যে পাশে আমার আরো ইনকিউবেটর বসানো আছে এদিকে, আজকে এটা বসাই দিলাম। বসানোর পরে আমি একটা কাজ করব, যে সব ডিমগুলো দেখেন কোনোটা ক্রস কোনোটা জিরো হয়ে আছে। আমার এই যে এই ডিমগুলো দেখেন, সব আমি এগুলোকে সব সোজা করে এক রকম করে দেবো, সব এখন জিরো করে দেবো, ঠিক আছে? জিরোর মতো করে দেবো, সব জিরোর দিকে হয়ে থাকবে যেন সবগুলো আমার নড়াইতে সুবিধা হয়। এগুলো কিন্তু আগের ডিম, এটা 29 তারিখে বসাইছিলাম এই ডিমগুলো। আসলে আমি আমার সাথে যা হয় আমি কিন্তু ক্লিয়ার কাট আপনাদের দেখানোর চেষ্টা করি, একদম হুবহু যা হচ্ছে। আমি কিন্তু ডিমগুলো কিছুক্ষণ নড়াইছে জন্য এলোমেলো হয়ে গেছে। যাই হোক, সবগুলো আমি জিরো করে দিতেছি। যেগুলো হচ্ছে আজকের ডিম এগুলো। আর এই যে সেন্সর কেবলটা, মেশিনের সেন্সর কেবলটা মেশিনের এক কোনায় এক সাইড আমি কিন্তু অলরেডি বেঁধে দিয়েছি, দেখেন সেন্সর কেবলটা। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যে সেন্সর কেবলটা মেশিনের এই সাইডে দিলে একদম শেষ মাথা পর্যন্ত হিটটা সমানভাবে আছে কিনা সেটা কিন্তু বোঝাবে।
এটা আবার যখন আমি 3 ঘন্টা পরে নড়াইতে আসবো তখন শুধু হাত দিয়ে নড়াই দিলে, হালকা করে নড়াই দিলে দেখবেন সব প্রায় ক্রসের মতো হয়ে গেছে। জাস্ট আপনি একটু ক্রস করে দিলে সব ক্রস হয়ে যাবে, ঠিক আছে? তেমন বেশি খাটনি না। আর যদিও বা এরকম না হয় তাতে কোনো সমস্যা নাই, আপনি হচ্ছে ইয়ে করতে পারবেন, জাস্ট হালকা করে নড়াই দিলেই হয়ে যাবে। কিন্তু এত যে আপনাকে ক্রস জিরো করতেই হবে সম্পূর্ণভাবে তাও কিন্তু না। আপনি যদি না পারেন একান্তই তাহলে দরকার নাই, আপনি শুধু হাত দিয়ে নড়াই দিবেন এরকমভাবে, তাহলে তবে চেষ্টা করবেন যথাসাধ্য উল্টানোর জন্য। আমি চেষ্টা করছি যতটুকু পারছি করে দিচ্ছি। এখন এই ঢাকনাটা লাগাই দিব। এই কাজটা কিন্তু আমি কুরিয়ার করলে যে কোনো কাউকেই দেই না, কাজটা যাওয়ার সম্ভাবনা আছে, কুরিয়ারে নেয় না। তো কাজ ব্যতীত সবই পাঠানো যায়। তবে আমি বলি যে বডিটা আপনারা সবাই বানিয়ে নেবেন, শুধু কন্ট্রোলার এসটিসি নিয়ে আমার কাছ থেকে মেশিনটা কিন্তু আপনারা রেডি করে ফেলতে পারেন। আশা করা যায় ছোট একটা মেশিন দিয়ে খুব কম খরচের ভিতরে যদি আপনারা ফার্মে একটু ভালো সাকসেস নিয়ে আসতে পারেন, আশা করা যায় ফার্মটা দাঁড়ায় যাবে, ফার্মটা আর ঝরে পড়বে না। তো যাই হোক, আজকে এ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করলাম খাবার হচ্ছে আপনার জীবাণুনাশক খাওয়ানো এবং ইনকিউবেটরের ডিম বসাইলাম। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে কোনো এক সময় কোনো একদিন আবার আমার ফার্মে কি হচ্ছে না হচ্ছে আপনারা কি জানতে যাচ্ছেন সেটার উপর ভিত্তি করে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।